নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আবারও সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো এই প্রচণ্ড গরমের মধ্যে কিছু ঠান্ডা রেসিপি। আর এই ঠান্ডা ঠান্ডা খেলে প্রাণটা একেবারে জুড়িয়ে যাবে। আর এই গরমের মধ্যে আমি আপনাদের সঙ্গে ঠান্ডা শরবত রেসিপি শেয়ার করব। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এই শরবত এতটাই টেস্টি মনে হবে যেন প্রতিদিনই খাই। তাই বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকের শরবত তৈরির জন্য আমি একটা মিক্সিং বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে আমি দেব মেজারিং কাপের এক কাপ টক দই। প্রথমে টক দই খুব ভালো করে ফেটিয়ে নেব। আমি এখানে একটা চামচ দিয়ে টক দই খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কোনো রকম মিক্সিং জারের বাটি ব্যবহার করছি না, এমনি হাত দিয়েই ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এছাড়া বন্ধুরা, আরও একটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন, তাতে পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া আপনারা ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। আর এরই মধ্যে টক দই খুব ভালো করে ফেটিয়েও নিয়েছি। এই দেখুন বন্ধুরা, টক দইটা খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব জল। এক কাপ টক দইয়ের জন্য দু কাপ জল দিলাম, আর তাতেই পুরোপুরি পারফেক্ট দু থেকে তিন গ্লাস শরবত তৈরি হবে। এবারে জল দিয়ে খুব ভালো করে টক দইয়ের সাথে মিশিয়ে নেব। টক দই আর জল খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু উপকরণ আমি অ্যাড করব। প্রথমে দিলাম হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, তারপরে দিচ্ছি হাফ টিস্পুন বিট লবণ, এখন দিলাম হাফ টিস্পুন এমনি সাধারণ লবণ। তারপরে আমি দেব চিনি। আমি এখানে আমার আন্দাজ মতন চিনি দিলাম। এছাড়া আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমনই চিনি দেবেন। আমি তিন টেবিল স্পুন চিনি দিয়েছি। তারপরে খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি আর চিনিটাও গলিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে মেশানো হয়ে যাওয়ার পরে এখন আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর বন্ধুরা, এই শরবতের আরও টেস্ট বাড়ানোর জন্য আমি দেব কিছু পুদিনা পাতা। তাই আমি এখানে কয়েকটা পুদিনা পাতা নিয়েছি আর কয়েক টুকরো নিয়েছি লেবু কুচি। এবারে এই দুটোকে একটা মিক্সচার জারের বাটির মধ্যে দিয়ে দেব। তারপরে আমি এক সেকেন্ডের মতন ঘুরিয়ে নেব আর তাতেই ভালোভাবে পেস্ট হয়ে যাবে। একটু গোটা গোটা মতন থাকবে সেরকমই রেখে দিতে হবে, এর থেকে বেশি পেস্ট আর করব না। পেস্ট করা হয়ে গেছে। এবারে আমি দেখিয়ে দিচ্ছি এক সেকেন্ডের মতন পেস্ট করে নিলে কীরকমভাবে পেস্ট হবে। ঠিক এরকম গোটা গোটা মতন রেখে দিতে হবে। তাহলে বন্ধুরা, ঠিক এরকমভাবে পেস্ট করে নিতে হবে পুদিনা পাতা আর লেবু।
এবারে আমি এই পুদিনা পাতা আর লেবুর পেস্ট শরবতের মধ্যে দিয়ে দেব, তাতে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, খেতেও খুবই ভালো লাগবে এই শরবত। এখন আমি সবটুকু পেস্ট এই শরবতের মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দারুণ একটা টেস্টি শরবত বানিয়ে নেব। আর আপনারা দেখতেই পেলেন আজকের এই শরবতটা অবশ্যই বাড়িতে একদিন হলেও ট্রাই করবেন, দেখবেন এতটাই ভালো লাগছে খেতে, মনে হবে যেন প্রতিদিনই এই গরমের মধ্যে টক দইয়ের এই ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে খাই। এবার আমি সার্ভ করার জন্য গ্লাস নিয়েছি আর গ্লাসের মধ্যে আমি শরবত ঢেলে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই শরবতের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন। এছাড়া কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।